Good evening friends, আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। Welcome back to my channel Debashrir dinolipi. আর আজকে দেখো, আমি কোনো ডেলি ব্লগ নয়, আমি নিয়ে এসেছি একটা ছোট্ট, মানে কি বলবো, বিড়ালের সম্পর্কে একটা ছোট্ট কিছু কথা বলবো তোমাদের আজকে। তো কি বলো তো, বিড়াল পোষাটা না আমার একদম কি বলবো, একদম ছোটোবেলা থেকে অভ্যেস। আমার বাড়িতে একটা না একটা বিড়াল থাকতোই। তো সেই জন্যে বিড়ালটাকে আমি ছোটো থেকেই মানে এত কি বলবো পুষেছি বা এত লালন পালন করেছি, তো বিড়ালের প্রতি একটা আলাদা মায়াই আমার জন্মে গেছে। তোমরা হয়তো আমার সাথে অনেকে একমত হবে না, তোমরা হয়তো বলবে যে হ্যাঁ বিড়াল অনেক রকমের রোগ জীবাণু ছড়ায়, বা ওরা হয়তো, আমরা যেটা প্রচলিত কথা জানি যে মুনিবের চোখ কানা হওয়ার একটা অভিশাপ বিড়াল দেয়, মানে যে যে বাড়িতে বিড়াল পোষা হয় সেই বাড়িতে মানে একটা বিড়ালের অভিশাপ লেগে যায়, এরকম একটা কথা হয়তো তোমরা বলবে। কিন্তু আমি না তোমাদের সাথে একমত হতে পারবো না। কারণ বিড়াল হলো এমন একটা কোমল কোমল এমন একটা নিষ্পাপ প্রাণী, কি বলবো, মানে এতটা শান্তপ্রিয় প্রাণী ওরা। ওরা দিনের মধ্যে প্রায় উনিশ ঘন্টা ঘুমিয়ে কাটায়, আর বাকি টাইমটা ওরা অন্যান্য কাজে ব্যবহার করে, মানে খাওয়া বা অন্যান্য কাজ যেগুলো থাকে সেগুলোতে ব্যবহার করে। আর ওরা এতটা পরিষ্কার পরিচ্ছন্ন প্রাণী, গায়ে যদি এক বিন্দুও জল লেগে থাকে বা একটুও যদি নোংরা লেগে থাকে, সব সময় গা পরিষ্কার করতে ব্যস্ত থাকে ওরা। একদম ওদের লালা দিয়ে চেটে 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 পুরো গা পরিষ্কার করে দেয়। আর শুধুমাত্র মাথায় ওরা নিজেদের জিভটা পৌঁছাতে পারে না বলে মাথাটা পরিষ্কার করতে পারে না। তো সেই জন্যে বিড়ালের মাথায় যদি কেউ আঘাত করে বা মাথায় যদি কিছু হয় না, তাহলে বিড়াল আর বেশি দিন বাঁচে না। এমনিতে ওরা মানে এতটা শান্তপ্রিয় প্রাণী আর এতটা মানে মানুষের গা ঘেঁষা, কী বলবো। তো এর একটা প্লাস পয়েন্ট আছে জানো তোমরা, তোমরা হয়তো অনেকে বিশ্বাস করবে না, কিন্তু যেহেতু আমি বললাম যে ছোটো থেকে লালন পালন করেছি বা আমি ছোটো থেকে বিড়াল দেখেছি, মানে দেখেছি বললে ভুল হবে, বিড়াল হয়তো সবাই দেখেছো, মানে ছোটো থেকে কি বলবো বিড়ালটাকে একদম নিজের সন্তানের মতো যেহেতু মানুষ করেছি, সেজন্য আমি বলতে পারবো যে বিড়াল না কোনো মানুষের গায়ে যখন গা দিয়ে বসে তখন তার গা থেকে নেগেটিভ এনার্জি যত থাকে না টেনে নেয়। তো সেজন্য যে বাড়িতে বা যে মানুষের ঘেঁষা বিড়াল হয় না, তো সেই বাড়িতে বা সেই মানুষের না কখনো নেগেটিভ এনার্জি বা নেগেটিভ চিন্তা ভাবনা যেটা সেটা আসে না। তারা সব সময় পজিটিভলি চিন্তা ভাবনা করে। যেমন আমি নিজে একজন বলতে পারি, মানে আমি না কখনোই কোনো জিনিসের খারাপটা ভাবি না। আগে আমার সব কোনো কিছুতে না সব সময় একটা মনের জোর থাকে আলাদাই যে হ্যাঁ সব কিছুই ভালো হবে এরকম একটা ব্যাপার, বা কোনো কিছু যদি খারাপ ঘটেও আমার সাথে, তো আমি তার পিছনেও কোনো ভালো কারণ দেখতে পাই। তো এরকম চিন্তাধারা বিড়াল ঘেঁষা মানুষদের কিন্তু হয়। এটা তোমরা কেউ মানে স্বীকার করো বা বিশ্বাস করো না করো তোমাদের নিজস্ব ব্যাপার, কিন্তু আমি এটা ভীষণভাবে বিশ্বাস করি। আর দেখো এই বিড়ালটা কিন্তু বাবা পোষেনি, কিন্তু যেহেতু দুবেলা দুমুঠো খেতে দিয়েছে বলে ওরা ও কিন্তু বাবার ঘেঁষা হয়ে গেছে। দেখো কি করছে, দেখো বাবার সঙ্গে। বাবা একটা বিস্কুট খেতে বসেছে সন্ধেবেলা। তো দেখো বিস্কুটটাকে ওকে একটু দিয়ে খায়নি বলে কেমন করছে দেখো, মানে একদম কি বলবো, এত মানুষ ঘেঁষা ও, তো ভীষণ ভালো। তো দেখো বাবা যেখানে বসে, যেখানে খায়, যেখানে যাবে সেইখানেই ওর যাওয়া যায়। তো সন্ধেবেলা বাবা যখন বাড়ি ঢোকে একটু মুড়ি খেতে বসে, ওরও তখনই মুড়িটাই খেতে হবে, মানে এতটাই ওর মানে আবদার বলতে পারো। একটা সন্তানের যেমন তার বাবার কাছে আবদার হয়, এই বিড়ালটারও ঠিক সে সেরকমই অবস্থা। এই বিড়ালটা নয়, যারা বিড়াল পোষো তারা হয়তো জানবে। আর আমি না ভীষণ ভালোবাসি জানো। আর এই দেখো কত সুন্দর ঘুমিয়ে আছে দেখো, নিশ্চিন্তে একদম, মানে চিন্তামুক্ত হয়ে, কারণ ও জানে যে ও যার কাছে আছে তার কাছে ও খুব নিরাপদে আছে। তো এইটা ওর মধ্যে ঢুকে গেছে। ওরা কিন্তু সহজে কাউকে বিশ্বাস করে না জানো তো, কিন্তু যাকে একবার বিশ্বাস করে না তাকে একদম মানে জীবন দিয়ে বিশ্বাস করে, এরকম একটা ব্যাপার। তো অনেক কিছুই বলে ফেললাম বন্ধুরা, জানি না তোমরা আমার সাথে একমত হবে কি হবে না। তো আজকে ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও। নতুন বন্ধুরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো আজকের মতো টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।